লক্ষ্মীপুর জেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ফরিদ উদ্দিনকে অস্ত্রসহ গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। রোববার রাতে সদর উপজেলার পালেরহাট এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। সেনাবাহিনী জানায়, গ্রেপ্তার সাবেক যুবদল নেতা ফরিদ উদ্দিন পুলিশের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী। তার বিরুদ্ধে মাদক ব্যবসায়ীদের আশ্রয় দেওয়া সহ নানা অভিযোগ রয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে রাতে পালেরহাট এলাকায় ফরিদের বাড়িতে অভিযান চালান তারা। এ সময় তার কাছ থেকে একটি একনলা বন্দুক ও নগদ এক লাখ টাকা উদ্ধার করা হয়। এছাড়াও ফরিদের সহযোগী নাইমের বাড়ি থেকে বিপুল পরিমাণ গাঁজা ও ইয়াবা জব্দ করা হয়। অস্ত্রসহ গ্রেপ্তারের পর তাকে সদর থানায় হস্তান্তর করা হয়।
এটাও তাহলে এই টেবিলটা নিয়ে এসে পুলিশ। তোলা হয়েছে?
না না।
লাগা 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 বিদেশে লাগবে না, ওটা সরা। লেআউট করার পর আইটেম সরাবেন, আমাদের ছবিগুলো শেষ হয়ে গেলে সেম ভাবে আইটেমগুলো এখানে
লাগিয়ে দেই।
সব তুলে ফেলে। ঠিক আছে, ধরে এখান থেকে
আপনাদের বলে বলেন দাও দাও।
বাদ দিন, কালকে করার আগে নিয়ে লাইভে কি করে ফেলে।
আজকে আমরা সেনাবাহিনীর পক্ষ থেকে যে ইউনিট সিভিল পাওয়ারের অপারেশন পরিচালনা করা হয়, এর অংশ হিসাবে আজ আমরা লক্ষ্মীপুরের সদর আর্মি ক্যাম্প থেকে পালেরহাটে ইউনিয়নে আমরা দুটি অপারেশন পরিচালনা করি আনুমানিক রাত নয়টায়। তো এই অপারেশনের মাধ্যমে আমরা দুটি বাড়ি থেকে একটি বাড়িতে অস্ত্র উদ্ধার করি এবং আরেকটি বাড়ি থেকে আমরা সিসিটিভি, তারপর বিভিন্ন ধরনের মাদক দ্রব্য যেমন মদ, গাঁজা, ইয়াবা সহ বিভিন্ন ধরনের নেশাজাতীয় দ্রব্য আটক করি। তো এই আটক করার অংশ হিসাবে আমরা এই অপারেশনগুলো বিভিন্ন মাধ্যম থেকে গুরুত্বপূর্ণ বিভিন্ন সোর্সের মাধ্যমে আমরা গোয়েন্দা তৎপরতার ভিত্তিতে এই অপারেশনটা পরিচালনা করেছি। আর কিছু?
আপনারা যে কি কি পাইছেন, মানে কার কাছে পাইছেন?
আচ্ছা, আমরা মূলত হচ্ছে নাইম নামে একজন ব্যক্তি, যার বাড়ি থেকে আমরা হচ্ছে মূলত এই মাদক দ্রব্য, নেশাজাতীয় দ্রব্য, মদ, ইয়াবা, গাঁজা এগুলো উদ্ধার করি। তাছাড়া হচ্ছে আমরা এছাড়া আরেকজন, ওনার নাম কি জানো? ফরিদ। ফরিদের হচ্ছে বাড়ি থেকে আমরা হচ্ছে একটি অস্ত্র উদ্ধার করি, দেশীয় অস্ত্র। এটা মূলত এটা হচ্ছে পয়েন্ট টু টু একনলা বন্দুক হিসাবে আমরা প্রাথমিকভাবে ধারণা করছি। তো আমরা বর্তমানে তাদেরকে পুলিশের হাতে হস্তান্তর করেছি এবং যে আলামতগুলো ছিল সেগুলো হচ্ছে পুলিশের কাছে হস্তান্তর করেছি।
আপনি কি ফরিদ?
ফরিদের বাড়ি কোথায় পাওয়া গেছে?
হ্যাঁ, এটা ফরিদের বাড়ি থেকেই পাওয়া গেছে অস্ত্রটা। আর বাকি যে আলামতগুলো ছিল সেই আলামতগুলো হচ্ছে একটা পুকুর পুকুর ঘেঁষা একটা বাড়ি থেকে পেয়েছি। আমরা ধারণা করছি ওই বাড়িটা হচ্ছে মূলত ওইখান থেকে যত ধরনের নেশাজাতীয় দ্রব্য বিক্রি এবং নেশাজাতীয় দ্রব্য সেবন এই কাজগুলো হচ্ছে পরিচালনা করত। তারও আরো সঙ্গী ছিল। আমরা যেহেতু তার পুরা রাস্তাটা সিসিটিভির আওতায় ছিল সেই ব্যক্তির, তো সেজন্য আমরা আমরা প্রাথমিকভাবে তাকে ধরতে পারিনি, বাট তার যে আলামতগুলা আমরা সংগ্রহ করেছি এর মাধ্যমে পরবর্তীতে আমরা অপারেশন পরিচালনা করব, যার মাধ্যমে হচ্ছে নেক্সট টাইম আমরা ইনশাল্লাহ তাকে ধরতে পারবো।
এই অস্ত্রটা এই অস্ত্রটা যে ফরিদের, আপনি আপনারা কিভাবে নিশ্চিত হলেন যে অস্ত্রটা যে ফরিদের?
আচ্ছা, ফরিদের ফরিদের
আমরা নিশ্চিত হয়েছি এটা গোয়েন্দা আমাদের কিছু সোর্স আছে, সোর্সের মাধ্যমে আমরা হচ্ছে এটা নিশ্চিত হয়েছি যে এটা হচ্ছে তারই অস্ত্র এবং তার বাড়ির থেকেই পাওয়া গেছে অস্ত্রটা।
সাথে কি কোনো নগদ টাকা উদ্ধার হয়েছে?
হ্যাঁ, নগদ আমরা কিছু টাকা পেয়েছি, এক লাখ সামথিং টাকা আমরা এটা উদ্ধার করেছি তার কাছ থেকে।
এখানে একটা বিষয় হচ্ছে যে যখন এই যে মানে পিস্তল এবং ইয়ে অন্যান্য সনদের সহ ফরিদের ছবি তোলা হয়েছিল আর কি, কারণ সে আপত্তি বলছে যে এগুলো তার না বা এগুলো কেন তাকে সামনে দিয়ে ছবি তোলা হয়েছে, এ বিষয়টা একটু বলুন।
তার ব্যাপারে হচ্ছে এর আগেও তার নামে অনেক ধরনের মার্ডার মামলা এবং অস্ত্র মামলা আছে। তো ওই জিনিসগুলো আমরা আগে আমলে নিয়েছিলাম এবং ওর ভিত্তিতে আমরা পরবর্তীতে তার ব্যাপারে খোঁজখবর নেওয়া শুরু করি এবং বিভিন্ন ধরনের গোয়েন্দার মাধ্যমের ভিত্তিতে আমরা তথ্য পাই যে সে হচ্ছে এখনো এই কার্যক্রমগুলো চলমান রেখেছে এবং সাধারণ মানুষকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখাচ্ছে। তো এরই মাধ্যমে আমরা হচ্ছে খবর পেয়ে আজকে আমরা এই অপারেশনটা পরিচালনা করলাম।
কয়টা মামলা আছে তার বিরুদ্ধে এখন বর্তমানে?
এখন বর্তমানে তার মাধ্যমে তার কাছে হচ্ছে চোদ্দটা মামলা এখন বর্তমানে আছে। সেই মামলাগুলো আমরা তার কাছ থেকে খবর পেয়েছি যে এগুলো জামিনে এসে এখনো বাইরে আছে প্রত্যেকটা মামলায়।
Okay, thank you.